আজকে যদি আমাদের বাবা থাকতো তাহলে আমাদের এই পরিস্থিতি থাকতো না। তাহলে আমরা এখন পড়ালেখা করতাম, মায়ের কোলে ঘুমাইতাম, খেলাধুলা করতাম, কিন্তু আজকে আমাদের ওই ভাগ্যটা নেই। মা আছে, বাবা নাই।
বাবার কোন স্মৃতিগুলান বেশি মনে পড়ে?
বাবা মনে করেন যে অনেক সময় আমাদেরকে মার্কেট করে দিত, অনেক আদর করতো, পছন্দের যেটা চাইতাম ওইটা কিনে দিত। তার কাছে ঈদের দিন বাবা আমাদেরকে টাকা দিত, আমরা ঘুরতাম, বন্ধু বান্ধবের সাথে খেলতাম, অনেক কিছু করতাম। এই কারণে বাবার কথা অনেক মনে পড়ে, কিন্তু মনে পড়লেই কি হবে, বাবা তো আর নেই।
বাবা না থাকার শূন্যতাটা কি মনে হয় আপনার কাছে?
নিজের কাছে অনেক খারাপও লাগে যে ওদের বাবা আছে আমার নাই, থাকলে তো আমাদের এরকম করতো, আমাকে দিত, আমরা পড়তাম, আমরাও খাইতাম। আর আজকে আমাদের নাই দেখে আমাদের এত কষ্ট করতে হচ্ছে। আজকে আমাদের খেলার বয়স হন, আমরা রিক্সা চালায় খাচ্ছি। আজকে যদি আমাদের বাবা থাকতো তাহলে আমাদের এই পরিস্থিতি থাকতো না। তাহলে আমরা এখন পড়ালেখা করতাম, মায়ের কোলে ঘুমাইতাম, খেলাধুলা করতাম, গান গাইতাম, খেলতাম, বেড়াইতাম, কিন্তু আজকে আমাদের ওই ভাগ্যটা নেই।
একটা সন্তানের বাবা বেঁচে থাকা খুব জরুরি কিনা?
জি, একটা সন্তানের বাবা বেঁচে থাকা অনেক জরুরি, কিন্তু এটা উপরওয়ালার ইচ্ছা, কার কখন চলে যেতে হবে এটা কেউ বলতে পারবে না। যার ভাগ্যে যা আছে তাই হবে।
মাকে নিয়ে কি স্বপ্ন দেখে?
মা এখন বাসায় থাকে, আমরা কাজ করি, মাকে নিয়ে খাই থাকি।
মাকে কতটুকু ভালোবাসে?
মাকে তো নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, কারণ মা না থাকলে তো আর কেউই নাই এই দুনিয়াতে, আপন বলতে আর কেউ থাকলো না।
মায়ের স্বপ্ন পূরণে কতটুকু কাজ করতে পেরেছে?
মায়ের স্বপ্ন পূরণ কিভাবে কি করব, কারণ বাবা তো আর বেঁচে নাই। মায়ের স্বপ্ন কি আর পূরণ করা যায়? দিন কাজ করে দিন খাই, বাবার স্বপ্নের আর পূরণের আশা আর নাই।